নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে দেখাবো lote macher bhapa। প্রথমে আমি একটা মশলা করে নেব। মশলায় আছে কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো, আদা 2 ইঞ্চি মতন, আর আছে একটা গোটা রসুন। এই মশলাটাকে আমি একদম মিহি পেস্ট করব না, চপার মেশিনে যেরকম চপ করা হয় সেইভাবে চপ করে নেব। এই মশলাটা চপ করে নিয়ে আমি এই পেঁয়াজটাও আরেকটু চপ করে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি আমি খানিকটা lote mach। লোটে মাছটাকে খুব ভালো করে চিপে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি অল্প একটু লেবুর রস। এটা দিয়ে মেখে আমি রেখে দেব কম করে 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পর। এই মাছটা থেকে যে বেশ খানিকটা জল বেরিয়েছে, আমি এই জলটাকেও ফেলে দেব। জলটা আমি চিপে ফেলে দিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেব এই যে চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। গ্রাইন্ডার মেশিনে জল ছাড়া একটু ঘুরিয়ে নিলেই এরকম চপার মেশিনের মতন চপড হয়ে যায়, খুব মিহি পেস্ট হয় না। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব একটু ধনে পাতা। দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। আমি এখানে গোটাই দিচ্ছি, যেহেতু আগে অনেকটা ঝাল দিয়েছি, আপনারা চাইলে এটা চিড়েও দিতে পারেন। আর দেব বেশ খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ লবণটা আমি চিপে ফেলে দিয়েছি তাই সামান্য একটু দিলাম। আর আরেকটু দিয়ে দিচ্ছি লেবুর রস, লেবুর রসটাও আমি চিপে ফেলে দিয়েছি। এবার এই মাছের সাথে এই মশলাটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মশলাটা আমি মেখে নিয়েছি। এবার এই মাখা মাছটা একটা টিফিন বাটির মধ্যে নিয়ে নেব। এটার মধ্যে কোনো জল ব্যবহার করব না, তাই যতটা চেঁচে পারছি নিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার একটা প্রেশার কুকার আমি নিয়ে নিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিচ্ছি, না হলে নড়বে টিফিন বাটিটা। দিয়ে টিফিন বাটিটা ভেতরে দিয়ে আমি জাস্ট দুটো সিটি মেরে নেব। ঢাকনা আটকে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এবার ঢাকনা আটকে দুটো জাস্ট সিটি পড়বে, তারপরেই আমি গ্যাস অফ করে দেব। দিয়ে নিজে থেকে যখন প্রেশার কুকারটা রিলিজ হবে তখন আমি এটাকে খুলব। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর, দুটো সিটি পড়ে গেছিলো, তারপরে এটা খোলা অবধি আমি ওয়েট করেছি।
খোলা অবধি শুধু ওয়েট করিনি, একটু ঠান্ডা হওয়া অবধিও আমি ওয়েট করেছি, না হলে এটা ধরা যাবে না। একটু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিন বাটিটা আমি তুলে নেব। প্রচণ্ড গরম। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো গোটা গোটা মাছটা। এবার একটা কাজ বাকি। এখানে প্রচণ্ড ঝোল, এত জল চিপে ফেলার পরেও প্রচণ্ড জল বেরিয়ে গেছে। এতটা ঝোল আমার প্রয়োজন নেই, আমি একটু ঝোলটা শুকিয়ে নেব। আমি এই টিফিন বাটিটাই গ্যাসের উপর বসিয়ে এই পাত্র ওই পাত্র ঢালাঢালি করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ঝোল একদম শুকিয়ে গেছে, দেখুন মাছগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। ঝোল শুকিয়ে তেল উপরে উঠে এসছে। এই অবস্থায় নাড়ানাড়ি করা যাবে না, এখন এইভাবেই থাক। দিয়ে দিচ্ছি আরেকটু ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল লোটে ভাপা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।